সমুদ্র সৈকত থেকে বিজেপির বুধ কর্মীর কর্মী সম্মেলন থেকে চোর মমতা বাই বাই বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা সুবীর অধিকারী লোকসভা ভোটে নির্বাচনী প্রচার কারামন্ত্রী অখিল গিরি বিধানসভা এলাকা মান্দার মৌনি সমুদ্র সৈকত থেকে শুরু করলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক সুবিন্দু অধিকারী শুক্রবার সকালে মান্দারমণি দাদন পাত্রবার সংলগ্ন এলাকায় বিজেপি বুধ কার্যকর্তাদের কর্মীর সম্মেলন আয়োজন করা হয় ওই সভা থেকে কার্যত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র ভাষায় আক্রমণ করলেন কাঁথি পুরসভার পুরপ্রধান সুবল কুমার মান্নাকে নিয়ে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা এদিন বুদ্ধিত্তিক কর্মী সভায় প্রায় দশ হাজারের বেশি কর্মী সমর্থক উপস্থিত হন সভা শুরুর আগে মন্দারমণিতে ব্যাপক যানজটের সৃষ্টি হয় যানজট স্বাভাবিক করতে কার্যত পুলিশ প্রশাসন এদিন বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন শুনুন যদি কাশ্মীর থেকে তিনশো সত্তর তারা পঁয়ত্রিশে রে সরে যেতে পারে ছত্তিশগড়ে এত বিপুল জয় হতে পারে তেলেঙ্গানাতে পার্টি এক থেকে আট হতে পারে এত কিছু পরেও রাজস্থানের লোক রাষ্ট্রবাদ এবং বিকাশবাদের পক্ষে মোদীজির পক্ষে ভোট দিতে পারে তাহলে কেন পশ্চিমবঙ্গেও আমরা পারব তাই বিজেপির যারা বুথের সৈনিক সংগঠক তারা আজকে এখানে একত্রিত হয়ে শপথ নিল যে আমরা কাঁথি লোকসভা কেন্দ্র নরেন্দ্র মোদীজিকে দেব আর আমি কাঁথির ছেলে হিসেবে তাদের কাছে কথা দিলাম যে পরবর্তী দিনে বিধানসভার ভোটে বিধানসভার ভোটে এখানে বিজেপি সরকার হবে হবে কাঁথির পুরো প্রধান তো রয় কেয়ার করছেন মানে কোনো উত্তরে দিচ্ছেন না ডেড ইয়ে সব ছাপ্পা মেরে জিতেছে এক্ষুনি কালকে ভোট করবেন একটা ওয়ার্ডে ওদের ভোট নেই পুলিশকে দিয়ে ছাপ্পা মেরে ভোট জিতিয়েছে তো মানুষের সমর্থন না থাকলে এই জিনিস হয় আমি তো বক্তব্যে বলছিলাম যে সিপিএম এর বিরাট মানে লাল রাজত্ব ছিল জ্যোতিবাবুর মতো শক্তিশালী নেতা পঁচানব্বইতে প্রচারে এসেছে তো তারাও কখনো কাঁথি পুরসভার ভোটে ভোট লুট করেন। এরা যা করেছে বাইশ সালে এদের শিক্ষা পেতেই হবে পঞ্চায়েতেও ভোট হয়নি গণনা কেন্দ্রগুলোতে গণনায় লুট হয়েছে ওর বেতন হচ্ছে পনেরো হাজার টাকা ও বেতন হচ্ছে পনেরো হাজার টাকা ভাইপো থেকে দেয় ও মিটিং করতে যেখানে যায় বলে আমার গাড়িতে তেল ঢুকিয়ে দিবে ওই লেভেলের লোকের সঙ্গে আমাকে করবেন না দে আর দ্য এমপ্লয়ী আর আমি ওদের মালিক মমতাকে হারিয়েছি চোর মমতা বুঝেছেন তারা বুঝেছেন এই দুর্নীতিগ্রস্ত লোকের সঙ্গে থাকাবে না গত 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 সাড়ে বারো বছরে একশোটা মুসলিম গুন্ডা তারা বড়লোক হয়েছে আর লক্ষ লক্ষ মুসলিম গরিব হয়েছে মুসলিম সাধারণ মুসলিমরা গরিব হয়েছে আর শকত মোল্লার মতো আনোয়ারের মতো জাহাঙ্গীরের মতো আরাবুলের মতো শাহজাহান শেখদের মতো এই গুন্ডারা তারা কোটি কোটি টাকার বেআইনি মালিক হয়েছে আপনি যদি এই মান্দারবণি থেকে দীঘা পর্যন্ত যান এমন বহু লোককে খুঁজে পাবেন চোর মমতা কাল দেগঙ্গায় যে মিটিং করেছে সেই দেগঙ্গার যে ব্লক প্রেসিডেন্ট আনিসুর রহমান তার নিউ নিউ হোটেল আছে এরা এরা লুট করেছে রাজ্যে আর দীঘাতে মান্দারবণিতে এসে ইনভেস্ট করেছে অসংখ্য এই আতিবুরের হোটেল আছে বালুর বৌর নামে চারটা হোটেল আছে দাদা বাংলা হয়েছিল কিন্তু সেই গুজরাটে আবার টেলসা কোম্পানি গুজরাট কোম্পানি তাকে এক টাকাই নিয়ে তারা আবার ব্যবসা করছে সব রাজ্যেই হয় বাংলা থেকে শুধু ন্যানোর কারখানা নয় ডাবরও মধ্যপ্রদেশ পালিয়েছে এবং হলদিয়া পেট্রোকেমিক্যাল গোষ্ঠী তারাও এখানে রিফাইনারি না করে উড়িষ্যায় করছে সব রাজ্যেই হয় এখানেই হয় না আমি মন্ত্রী ছিলাম মমতা চোর মমতা বলতো যে একটা চাকরি দিতে গেলে পঁচিশ হাজার বেতন দিতে হবে চারটে ভোট পাবো ওই পঁচিশ হাজার টাকাটাকে যদি পাঁচশো করে পঞ্চাশটা ফ্যামিলিতে দি তাহলে চারটে করে দুশো ভোট পাবো ও চাকরি দিতে চায় না শিল্প করতে চায় না এই কালিন্দি অঞ্চলের এক হাজার মানুষ কালিন্দি শটিলাপুর বাদলপুর পালধুই আপনি যে অঞ্চলে যাবেন এই পাশাপাশি সব অঞ্চল থেকে অন্তত এক হাজার ছেলে পাবেন যারা স্ত্রী পুত্র পরিবার বৃদ্ধ বাবা মাকে ছেড়ে দিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে ভয়াবহ অবস্থা এবং মহিলারাও দলে দলে বেরোচ্ছেন আমরা তাদের কথা দিয়েছি শিবরাজ সিং চৌহানের মতো পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন লাডলি বহিন চালু হবে আমরা তাদের কথা দিচ্ছি রাজস্থানে যেমন সাড়ে চারশো টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে আমরা সাড়ে চারশো টাকা গ্যাস দেব আমাদের বিজেপি সরকার করুন মোদি গ্যারেন্টি অনলি গ্যারেন্টি মোদি হচ্ছে দু কোটি বেকার যুবক প্রথমেই তিরিশ লক্ষ রাজ্য সরকারের ভ্যাকেন্সি আমরা ফিল আপ করব যে ছ লক্ষ ভ্যাকেন্সি রাজ্য সরকার অবলুপ্ত করেছে তাকে পুনর্জীবিত করব পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিককে বাংলায় ফেরানোর কাজ যদি কেউ করে সেটা ভারতীয় জনতা পার্টি আগামী দিনে করবে আমরা এটা আশ্বস্ত করছি জনগণ এটা রাজনৈতিক কর্মসূচির সঙ্গে রাম মন্দিরের কোনো বিষয় নেই কিন্তু রাম মন্দির ভারতীয় যে সংস্কৃতি তার ভারতের যে স্বাভিমান তার একটা আস্থার প্রতীক এটা প্রত্যেকের মধ্যে ফিলিংস আছে যে পাঁচশো বছর পরে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে এর জন্য নির্দিষ্ট পরিকল্পনা প্রচার সবই জানুয়ারির এক তারিখ থেকে হবে এবং ভারত সরকার প্রায় সাতশো ট্রেন দিয়েছেন নিজেদের টিকিট কেটে যেতে হবে নিজেরা টিকিট কেটে আমরা দর্শন করে নেব এখন যারা আমন্ত্রিত তারাই যাক আর রাম মন্দিরের সঙ্গে দীঘায় যে জগন্নাথ কমপ্লেক্স হচ্ছে এর কোনো সম্পর্ক নেই প্রথম কথা হচ্ছে যে কোনো যদি মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা অন্তত হিন্দুদের মন্দিরের ক্ষেত্রে আমরা সরকারি টাকা নিই না আমাদের যে অযোধ্যার রাম মন্দির তৈরি হয়েছে এটাতে গোটা পৃথিবীর হিন্দুরা নিধি দিয়েছে। আপনি দশ টাকা দিয়েছেন আমার ক্ষমতা বেশি পঞ্চাশ টাকা দিয়েছি আপনার ক্ষমতা আরও বেশি একশো টাকা দিয়েছেন আমাদের সমস্ত হিন্দুরা বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে নিধি দিয়ে এই মন্দির করেছে এবং এই মন্দির সনাতন সংস্কৃতি অনুযায়ী পরিচালিত হবে কিন্তু দীঘাতে যে জগন্নাথ কমপ্লেক্স হচ্ছে সেটা হচ্ছে একটি সরকারি কালচারাল সেন্টার এর সঙ্গে আমাদের সংস্কৃতি ব্যবস্থার কোনো সম্পর্ক নেই তাই মমতা ব্যানার্জি হচ্ছেন একটা জালি হিন্দু তার এসব ঢপবাজিতে কোনো কাজ হবে রাম মন্দির যাওয়ার জন্য আমন্ত্রণ এর জন্য ব্যবস্থা তৈরি এগুলো করার জন্য রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট তারা ব্যবস্থা নিয়েছেন আমাকে যে বাড়িতে যেতে বলবে আমি একজন হিন্দু হিসেবে সে বাড়িতে যাব আমি এটা ঘোষণা করতে পারি না রাম রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট তারা ইতিমধ্যে হলদি চাল আমন্ত্রণপত্র রাম মন্দিরের রিপ্লেকা সমস্ত গ্রামে পৌঁছে দিয়েছেন আমার উপর যদি দুশো বাড়িতে যাওয়া থাকে আমি আমার অন্য কাজের সাথে সাথে এটাকেও অগ্রাধিকার দিয়ে দুশো বাড়িতে আমন্ত্রণপত্র রাম মন্দিরের রিপ্লেকা হলদি চাল প্রসাদি চাল পৌঁছে দেব সামগ্রিক ব্যবস্থাপনার দায়িত্ব আছে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট এর প্রস্তুতি আপনাদের আড়ালেই হয়ে গেছে বাকিটা জানুয়ারিতে দেখতে পাবো এখন পর্যন্ত সিদ্ধান্ত জানাতে পারছে না মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ না মুখ্যমন্ত্রী তো যাবে না মুখ্যমন্ত্রী যাবে না এই কারণে কারণ তিনি তার যে ভোট ব্যাঙ্ক সেই ভোট ব্যাংকের কাছে তাকে নিজের ইমেজ রাখতে হবে তিনি মুসলিমদের চাকরি দেননি শিক্ষা দেননি বাড়ি দেননি অর্থনৈতিক উন্নয়ন করেননি বেশিরভাগ পরিযায়ী শ্রমিক মুসলিম কিন্তু তাদের কাছে মুসলিম দরদি সেচে তাকে থাকতেই হবে এবং রেড রোডে ইসলাম ধর্মের নীতি নিয়মকে ভেঙে সেখানে গিয়ে তাকে নামাজ পড়তেই হবে ডিউ টু আর ভোট ব্যাঙ্ক অনলি ভোট ব্যাঙ্ক ওই জন্য এখানে কাস্ট সেন্সাস নামে হিন্দুদেরকে ভাগাভাগির চেষ্টা হয়েছে যাতে আমি ব্রাহ্মণ বলি আপনি কায়স্ত বলেন আপনি করণ বলেন আপনি মহেশ্ব বলেন আপনি এসসি বলেন এসসির মধ্যে আপনি আবার কেউ ক্ষত্রিয় বলবেন কেউ নমসূত্র বলবেন আপনি ও বলেন আমরা হিন্দুরা যাতে বিভক্ত থাকি জাতের নামে আর সংখ্যালঘুদের ভয় দেখিয়ে ভোট নেওয়া এটা হচ্ছে মমতা ব্যানার্জি এবং তার সাথীদের মূল প্ল্যান আমি পশ্চিম পশ্চিমবঙ্গের হিন্দুদের বলবো যোগীজির পথে প্রথম বলুন ভারতীয় তারপরে বলুন আমি সনাতন। এই দুটো যদি বলতে পারে সত্তর ভাগ সনাতনী পশ্চিমবঙ্গে এই রাজ্যে এই অনুপ্রবেশকারীদের নিয়ে যে সরকারটা চলছে এই ভ্রষ্টাচারী সরকার এই সময় লাগবে বাংলায় চললাম ভোটে লড়তে দীর্ঘদিন ধরে তৃণমূল বিজেপি উভয়কে হারিয়েছি এবারেও তৃণমূল বিজেপি উভয়কে হারাতে আমি প্রস্তুত জোট ধর্ম পালন নেতাদের নিজস্ব ব্যাপার দিল্লিতে জানিয়ে গতকালই বলে দিয়েছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যে বাংলায় আমরা আমাদের মতো লড়বো দিল্লিতে ইন্ডির পিন্ডি চটকাবো তো কালকেই বলে দিয়েছেন আর অজিত চৌধুরীকে আমরা বিজেপি হারাবো বহরমপুর আমাদের বহরমপুর আমাদের সিলেট গতবারে হিন্দুরা ওকে ভোট দিয়েছিল বলে জিতেছে এবারে পাবে আমরা বহরমপুর সিট জিতব অদির চৌধুরী হারবে আর তোলামূলক অদি সভ্যসাথী তত্ত্ব বলছেন পিছন থেকে মমতার ছবি প্রশ্ন করা হয়েছিল অভিষেক নিয়ে অভিষেক নিয়ে মন্তব্য না করে বললেন দলে কে আছে জানি না তবে পিছন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরলে দল হ্যাঁ আরে চলে ও ভয় পেয়েছে কালকের কোর কমিটি থেকে হাইপো ঘনিষ্ঠ পার্থভূমিকা বাদ দিয়েছে মমতা কালকের মিটিংয়ে বাদ দিয়েছে দেগঙ্গায় তাই সেই কারণে ও ভয় পাচ্ছে যে কম্পিটিশানে না হলে টিকে থাকা যাবে না কারণ প্রাচীরের এদিক ওদিক অনেকবার করা তো সমস্যা আছে ওর এইটার জন্য বলেছি সব কথা আপনার অনেক নেতা আমার সম্পর্কেও বলতো একুশ সালে কল্যাণ ব্যানার্জিকে বলতে শুনেছি ফিরাদ হাকিমকে বলতে শুনেছি হসপিটালে যেটা আছে হাত থেকে পাঞ্জা কেটে দিবে বলেছিল সেটাকেও বলতে শুনতাম যে পিছনে মমতার ছবি সরিয়ে দিলে শুভেন্দুর সামনে চেয়ার ফাঁকা আমি আই ডিড আমি প্রমাণ করে দিয়েছি যে মমতা ব্যানার্জি কেউ নয় পঁয়ষট্টি হাজার মুসলমান ভোটের সব নেওয়ার পরেও আমি দু হাজার ভোটে ওকে হারিয়েছি আপনারা দেখান বলে এগুলো বলে এর জন্য দায়ী আপনারা ওকে দেখান বলে বলে ও যাতে লোকসভা ভোটের সময় রাস্তায় বেরোতে না পারে তার ব্যবস্থাটা আমরা করিংমূলক ওর মুখ পরিষ্কার করার জন্য অনেক ভালো দামি ফিনাইল দরকার ভালো ফিনাইল দরকার আর একটু শক্ত ঝামা দরকার দিলেও ঠিক সোজা হয়ে যায় দাদা বাংলায় বাংলায় তৃণমূল দেশে ইন্ডিজোট কি তাহলে বাংলায় কি তৃণমূলের ইন্ডিজোটের কি যাচ্ছে ইন্ডি পিন্ডি চটকে গেছে আগে বলছিল বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে আমি বলেছিলাম সান্ডোগিন জিতে যেদিন বুক পকেট লাগবে সেদিন বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে এখন বলছে এখন বলছে ধরম রক্ষা করো মোদীজির বিরুদ্ধে লড়বো না একাশি বছরের খাড়গেজি আপনি লড়ুন আপনি গেলে ভোগে গেলে আপনি যান 아미 보게 하셨다 라지나